कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগে কি করবো এখন এই যে স্টেশনে নেমে।
প্রতিটা বাঙালির আবেগ, আনন্দ আর এত আনন্দ ফুর্তি সমস্ত কিছুর অপেক্ষা আর মাত্র কয়েকদিনের, কারণ দুর্গাপুজো তো চলেই এলো। আর এই পুজোর মধ্যে কিন্তু প্রত্যেকটা মানুষের একটা কাজ কমন, মানে প্রত্যেকটা বাড়িতে একটা কাজ কিন্তু কমন, সেটা হচ্ছে ঘর বাড়ি ঝাড়া মোছা। সেই মতো আজকে আমি আমার ঘরটা ঝাড়া মোছা পরিষ্কার করে ফেলবো, কারণ পুজোর তো আর বেশি দেরি নেই। আর সামনে কিন্তু পুজোর শপিংও করতে হবে, এখনও কিচ্ছু কেনাকাটাও করিনি। বাড়িতে যেতে হবে, বাড়ির সবার জন্য কেনাকাটা করতে হবে। আর নিজের জন্য কিনি বা না কিনি, বাড়ির জন্য কিন্তু কিছু না কিছু দিতেই হবে, না হলে একদমই কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa with prasenjit. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের সব্বার সুস্থতা কামনা করে আরও একটা নতুন ভ্লগ স্টার্ট করছি। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু বড়মশাইকে বলেছিলাম সমস্ত জানালার পর্দাগুলো খুলে দিতে, কারণ গতকালকে রাতেই ভেবেছি যে না আজকে ঘরটা ঝেড়ে ফেলবো। তো যাই হোক, সেই মতো হচ্ছে সমস্ত পর্দাগুলো ও খুলে দিয়েছে। বেড কভারটা, মানে বেড কভার না, একটা গায়ে পাতলা চাদর গায়ে দিই, সেটাও তুলে এনেছি। আর বেড কভারটা কিন্তু তুলিনি, কারণ এই যে ঘরটর ঝাড়বো, সমস্ত ধুলো বিছানার উপরে মানে তোষকের উপরে পড়বে, তার জন্য ওকে বলেছিলাম যে মানে বেড কভারটা তুলতে না, আগে ঝেড়ে নিই। প্রথমে ঘুম থেকে উঠেই সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। দিদিভাই এখন ঘর মুছছে, আর তারপরে এসে আমি প্রথমে পর্দাগুলো ভিজিয়ে দিলাম। আর আমার ঘরটা কিন্তু আজকে ঝাড় দিইনি, কারণ একবারে ঝাড়বো। আর তারপরে দেখো এখন পাটিটা এসে ভালো করে সার্ফ দিয়ে ধুচ্ছি। পাটিটা কিন্তু মাঝে মধ্যে জলে ধোয়া হয়, তবে সার্ফ দিয়ে ধোয়া হয় না। আর এই ঘাম, এখন যা গরম, আর এই গরমের মধ্যে ঘেমে গিয়ে না একটা কেমন কালো কালো ঘামের দাগ হয়ে যায়, এই জন্য সার্ফ দিয়ে ভালো মতন ঘষছি, দিয়ে এটাকে ধুয়ে দেবো। আর ধুয়ে মানে জল ঝরে গেলেই কিন্তু ঠিকমতো শুকাবো না, তার আগে নিয়ে আসবো, না হলে পাটি না ভেঙে যায়, কড়া হয়ে যায় রোদে শুকালে পরে, সেটা মা বলে দিয়েছিল। তো সেভাবেই হচ্ছে মানে দিয়ে হাল। আর এখন দেখো উঠানে সেরকমভাবে আমাদের রোদও ওঠেনি, তো জলটা ঝরে ঝরে গেলেই ঘরে নিয়ে আসবো। আর আজকে হচ্ছে আমি বাপের বাড়ি যাব, তো অনেক দিন থেকে বাড়ি যাইনি, এর জন্য একটা চাপা আনন্দ কাজ করছিল মনে মনে, আর মনে হচ্ছিল কখন তাড়াতাড়ি করে কাজগুলো করবো। আর এই যে দেখো তারটা এতটাই ওপরে, আর পাটিটা না একটু এলোমেলোভাবে মেলতে গেলেই ভেঙে ভেঙে যায়, শীতল পাটি যেহেতু। তো বাবা আর এদিকে মামুনি একটু হেল্প করে দিল আমাকে পাটিটা মানে মেলে দেওয়ার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে যাব আমার ঘরটা ঝাড়তে। আর এদিকে দেখো ঘরের তো জানালাগুলো খুলতেই পারি না, এই যে মাথার পেছনে মানে আমাদের যে খাটের ডিজাইনটার পেছনে যে জানালা আছে, এটা কিন্তু একদমই খোলা হয় না, কারণ এই যে হাত ঢোকাতেও অসুবিধে হয়, আর খুললেও আর কি খোলা হয় না মোট কথা। আর দেখো আজকে সব জানালা খুলেছি, পর্দাগুলো খুলেছি, ঘরটাতে কি পরিমাণ আলো আসছে, মানে এত ভালো লাগে। আমার ঘর কিন্তু সব থেকে ছোট বাড়ির মধ্যে, কিন্তু সবথেকে বেশি জানলা আমার ঘরেই, তারপর পর্দাও সবথেকে বেশি আমাদের ঘরেই। তো এই যে দেখো, আর এই আমার ঘরের মধ্যে সবথেকে বেশি ধুলো হয় এই পর্দা মানে জানলাটার মধ্যে, কারণ এটা একদমই হাত দেওয়া হয় না। এই যে পর্দাটা লাগিয়ে দিব আর কিন্তু হাত দেওয়া হয় না। আর এইদিকে ফ্যানটাও অনেক দিন থেকে ঝাড়া হয় না, এই যে পুজো আসছে সামনে ঝাড়বো ঝাড়বো করে, সে কারণে কিন্তু ঝাড়াই হচ্ছে না। তো ঘরটা মোটামুটি ঝেড়ে নিয়েছি, মানে ঝুল বাসা যেগুলো ছিল। আর তারপরে এখন এসেছি বাইরেটা ঝাড়তে। তো অন্যান্য ঘরগুলো কিন্তু আমাদের সব ঝাড়াই হয়ে গেছে, শুধু আমার শুধু আমাদের ঘরটা আর এইদিকে পেছন সাইডটা, মানে বাড়ির পুরো পেছন দিকটাই বাকি ছিল। আর এগুলোতে না এতটাই ঝুল পড়ে মাঝে মধ্যে, মাঝে মধ্যেই কিন্তু বাড়ির পেছন দিকটা পরিষ্কার করা হয়। এইদিকে জানালাটার তো কথা তোমাদেরকে বললাম, মানে খুলতে গিয়ে দেখি এত ধুলো বালি বাসা বলার মতো না। আর জানালাটাতে দেখো ভালো করে লক্ষ্য করলে এই যে গোল গোল ডিজাইনটা আছে, যে এর মধ্যে একটা কেমন জানি মানে ছাতা পড়ে গেছে, মানে কেমন একটা কালো ছাই ছাই পড়ে গেছে, এরকম দাগ হয়ে গেছে ব্যবহার না করতে করতে।
ভিডিও এডিট করার সময় এটা বলবা যে আমি খাটো ফ্যানের আরাম পাচ্ছিলাম না, তাই তোমার গলা ব্যথা।
হুম, বলবো তো। তো তোমরা শুনলেই তো বড়মশাই কেমন পাজি দেখো, ও ছিল বাড়িতে, মানে একটু পরেই দোকানে চলে যাবে। তো আমি বললাম যে দোকানে যাওয়ার আগে একটু ফ্যানটা মুছে দাও, আমার একটু হেল্প হয়ে যাবে, না হলে ওই যে টুলের ওপরে উঠে পরিষ্কার করতে হবে। আর আমাদের ঘরটার থেকে মানে বরমশাই খাটের ওপর থেকেই কিন্তু বেশ ভালো করে মুছে নিতে পারে, না হলে আমাকে টুল দিয়ে মুছতে হবে। আর ও আমাকে বলছিল যে তুমি কিন্তু ভিডিও এডিট করার সময় বলবে যে আমি খাটো, সেই জন্য হচ্ছে আমাকে দিয়ে কাজ করাচ্ছ। তো যাই হোক, দেখো ঘরটা ঝাড়ার পরে ঘরের কি অবস্থা হয়েছে। তো বরমশাই একটু বাকি ওই কাপড়টা দিয়ে একটু জানালা টানালাগুলোও মুছে দিল।
হ্যাঁ,
তো
ধুলালি অবস্থা পুরো খারাপ। ফেসবুকে একটা ভিডিও করে দিই। এখন বাইরে গিয়ে জানলাগুলো পরিষ্কার করব, তারপরে গিয়ে হবে আমার কাজ শেষ।
রাখ, আমি খেতে।
বরমশাই দোকানে চলে গেছে খাওয়া দাওয়া করে। এরপরে আমি বাইরে থেকে ঘরের জানালাগুলো পুরো ভালো মতো পরিষ্কার করেছি, মানে ওই যে কাঠের যে পাল্লাগুলো জানালার সেগুলো পরিষ্কার করেছি, সার্ফের জল দিয়ে ধুয়েছি। বাকি ঘর ঝাড় দেওয়া মোছা সমস্ত কিছু হয়ে গেছে, মানে ঘরের ভেতরের কাজ। এখন আমি যে পর্দাগুলো সকালে ভিজিয়েছিলাম এখন এগুলো কাচতে চলে এসেছি। আর একটু পরেই বাড়ি যাব, মানে একটু পরে বলতে তিনটে চল্লিশে আমার ট্রেন ছিল। আর এই সমস্ত কাজ করতে করতেই প্রায় বারোটা বেজে গেছে, তাই খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছিলাম। আর তারপরেও ভাবছিলাম যে না আজকেই যেতে হবে, কারণ বরমশাই সকালে বলছিল যে যদি দেরি হয়ে যায় না যেতে পারো তাহলে কালকে চলে যেও পরের দিন। কিন্তু আমি ভাবলাম যে না, একদিন আগে গেলেই কিন্তু একদিন একটু বেশি থাকতে পারবো, আর কতদিন হয়ে গেছে বাড়ি যায় না। তো যাই হোক, ওই সেই জন্য না আরও একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম। আর যা রোদ দিয়েছে ভাবলাম এগুলো দিলে তো একটুর মধ্যেই শুকিয়ে যাবে। আর পর্দা জিনিসটা কি শুধু জল ঝরলেই কিন্তু হয়ে যায়, তাই না বলো? ঘরে তো মেলে দিলে এমনিতেই শুকিয়ে যায়। তো সেই জন্যই আরও তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সমস্ত কিছু কাজকর্মগুলো করে নিয়েছি। আরও ঘরের অনেক কিছুই যেহেতু ঝাড়াঝুড়ো করেছি, তো ঘরের অনেক কিছুই আরও কাছাকাছি করতে হয়েছে, আরও বেড কভার তুলেছি, অনেক কিছুই ছিল যেগুলো এক্সট্রা আরও অনেক বেশি কাছাকাছি করে করেছি।
আর আজকে রোদের তেজ দেখো, রোদ দেখলেই বুঝতে পারবে কি পরিমাণ রোদ উঠেছে, মানে বলার মতো না, রোদে টেকা যাচ্ছে না, এত রোদ্রু ছিল। আর এত কাজ, মানে এত তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করছিলাম না, আর বারবার করে মনে হচ্ছিল যে আগে কিন্তু আমি একদমই কাছাকাছি করতে পারতাম না। তো তোমরা যারা আগের আমার ভিডিওগুলো দেখেছো তারা কিন্তু জানো আমি বলতাম কাপড় কাচতে গেলেই যে একদমই কাছাকাছি করতে পারি না। তো যাই হোক দেখো সমস্ত কিছু কাছাকাছি করে এদিকে আমি স্নান করেও চলে এসেছি, এখন পর্দাগুলো লাগাচ্ছি। আর এদিকে দেখো একটুর জন্য একদম সব ভেঙে চুরে যেত, যাই হোক ওদিকটা পড়ে যায়নি। এই ইসেগুলো না লাগিয়েছে যে, মানে জানালা লাগানোর এই সাইডের ক্লিপগুলো না কি বলে, এগুলো একদম খুবই হালকা। তো যাই হোক পর্দা লাগানো হয়ে গেছে। এখন আমি যে বেড কভারটা পেতে নিচ্ছি, যেটা ধুয়ে দিয়েছিলাম সেটা তো হচ্ছে ভেজাই আছে হালকা হালকা, যাওয়ার আগে আমি তুলে রেখে যাবো। আর একটা অন্য বেড কভার পেতে দিলাম, এটা অনেক দিন থেকেই পাতা হয় না। আর এর উপরে তো এখন আবার পাটি পেতে দেবো। তো দেখো পাটি পাতাও হয়ে গেছে। আর এদিকে এখন আমি ব্যাগ গুছিয়ে নিচ্ছি। তো কালকে রাতে গুছিয়েছিলাম একটা ব্যাগ, তো ওখানে হচ্ছে মানে পরে ভাবলাম যে না এই ব্যাগটাতে আটবে না, কারণ আরও কয়েকটা জিনিস নেওয়া হয়েছে, তাই এখন ওই ব্যাগ থেকে সব এই ব্যাগে তাড়াহুড়ো করে ট্রান্সফার করছি সব জিনিসপত্র। আর এদিকে কিন্তু আমার লেটও হয়ে যাচ্ছে, বারবার করে মামুনি, দিদিভাই, বাবা সবাই তাড়া দিচ্ছে, বরমশাই ফোন করে করে বলছে তাড়াতাড়ি করো নাহলে ট্রেন চলে যাবে। আজকে সকাল থেকেই এত কাজ করছিলাম না, মানে শরীরটা আর চলছিল না তাড়াহুড়ো করার জন্য, কিন্তু ওরা তো বলবেই। তো যাই হোক এদিকে খেতে হবে, রেডি হতে হবে। তো যাই হোক সব কিছু করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। দেখো এখন ফালাকাটা মানে ফালাকাটা চলে এসেছি, বরমশাই আমাকে স্টেশনে দিতে যাচ্ছে আর রাস্তায় ট্রাফিক পড়েছে। তো বাড়ির থেকে এত তাড়াহুড়ো ছিল যে আসার সময় আর কোনো ভিডিও আর কাউকে কোনো ভিডিওতে নিতেও পারিনি, যেহেতু একা একাই ভিডিও করি আমি।
রাস্তায় একবারই হয়ে যাবে।
রাস্তা তো একটাই, খালি চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে, অন্য কোনো রাস্তা নেই ঘোরা পেঁচা। চশমা করলাম, করলো না,
না, তাকাতে পারি না আমি।
একটু করলাম।
বাড়ি থেকে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি যে ট্রেনের থেকে তিরিশ মিনিট আগেই পৌঁছে গেছি, মানে রাইট টাইমের থেকে, যদিও ট্রেন মানে পাঁচ মিনিট লেটে এসেছিলো। আর এদিকে দেখো স্টেশনে এসে টিকিট কাটাও হয়ে গেছে। আর প্রত্যেক বাড়ি বাপের বাড়ি হচ্ছে একা একাই যাই, একদমই ভালো লাগে না। বেশিরভাগ টাইমেই হচ্ছে একা একাই বাপের বাড়ি যাই, যেটা আমি বিয়ের আগে থেকেই জানতাম। ও বলে দিয়েছিল যে আমি সবসময় তোমাকে নিয়ে যেতে আসতে পারবো না, তবে তোমার যখন খুশি তুমি তখন যাবে, এই তো হচ্ছে কথা। তো যেই কথা সেই কাজ, সেভাবেই চলা হচ্ছে। আর এদিকে দেখো ট্রেন অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, চলে আসছে ট্রেন। আর আমি ভেবেছিলাম যে লেডিস বগি একদম পেছনে, কিন্তু অ্যানাউন্সমেন্ট করে জানতে পারলাম যে না লেডিস বগির সামনে। তো এখন এদিকে আবার এখন হেঁটে হেঁটে সামনের দিকটায় যাচ্ছি আর ট্রেনও চলে এসেছে। আর এর আগের বার যখন মা ওরা এসেছিলো তখন ভেবেছিলাম সামনে লেডিস বগি, তখন ছিল আবার পেছনে।
টাটা। ট্রেনটাকে যেতে দিল না, আগেই চলে গেল।
বাদাম, চলো রেডি ভাই, চলো।
না
বাদাম, বাদাম ভাজা খাবে।
ওই নাই, টাটা।
ট্রেনে উঠেই সাথে সাথে সিট পেয়ে গেছি, বসে পড়েছি। যেহেতু লেডিস বগি ছিল তাই কিন্তু সিট পেয়েছি, কারণ অনেকবার থেকে বাড়ি যখনই যাই এত কষ্ট হয় যেতে, একটা বারও সিট পাই না। যদিও প্রত্যেকবার ওই সকালবেলা কাঞ্চনজঙ্ঘা ট্রেনে যাই। আর
বন্ধুরা, এনজিপি মানে শিলিগুড়ি স্টেশন পৌঁছে গেছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগে। তো কি করব এখন, এই যে স্টেশনে নেমে একটা চিপসের প্যাকেট কিনলাম। আর ট্রেনের মধ্যে যা গরম, ট্রেন দাঁড়িয়ে আছে, আরও বেশি গরম লাগছে। ট্রেন ছাড়তে ছাড়তে আরও তিরিশ মিনিটের মতো। তো এতক্ষণ থেকে দাঁড়িয়েই থাকতে হবে, কি আর করব, গরমে আর ভালো লাগছে না। অন্য সময় যখন বড়মশাইয়ের সাথে যাই সবসময় ট্রেন লেট করে, সিট থাকে না। আর আজকে হচ্ছে লেডিস বগিতে উঠেছি, এমনিতেই তো সিট তো আছেই অ্যাভেলেবেল, তার সাথে কত ফাস্ট ফাস্ট ট্রেন চলে এসেছে।
প্রায় পঞ্চাশ মিনিট এনজিপি স্টেশনে অপেক্ষা করে তারপর রাইট টাইমেই মানে পাঁচটা পঁচপান্নতে আবার ট্রেন ছাড়লো। আর এতটা আগে আজকে এনজিপি স্টেশনে পৌঁছে যাবে বুঝতেই পারিনি। যাই হোক, তিন ঘন্টা চল্লিশ মিনিট ট্রেন জার্নি করে ফাইনালি ডালখোলা পৌঁছে গেলাম।
তো বন্ধুরা বাড়ি পৌঁছে গেছি, আর এই মাত্রই পৌঁছালাম। গরমে পুরো শরীর শেষ, মানে এত গরম, শ্বশুরবাড়িতে তো গরম ছিল, এখানে মনে হচ্ছে আরও গরম, এক দুই ডিগ্রি মনে হচ্ছে। তো চলো এখন যাব হচ্ছে ফ্রেশ হতে, স্নান করতে। মা দেখছি হচ্ছে এসে পুজোর বাসন মাজছে। তো চলো মাকে হচ্ছে কালকে তোমাদের সাথে দেখাবো, আর কি তোমাদেরকে দেখাবো কালকে মাকে, কালকের ব্লগে। তো চলো এখন হচ্ছে স্নান করে ফ্রেশ হয়ে নিই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা সবাইকে।